ওয়েলকাম টু জি কে ইউনিভার্স ক্লাস এইট ফার্স্ট কোয়েশন ইজ তামিল মহাকাব্য শিলাপ্পা দিকরম কার রচিত অপশন এ সত্যনার অপশন বি ঋষিও গত্ত অপশন সি ইলঙ্গো অপশন ডি তিরুভেলুভার কারেক্ট অ্যান্সার ইজ অপশন সি ইলঙ্গো নেক্সট ওয়ান ইজ জিরো কে আবিষ্কার করেন অপশন এ ব্রহ মীর বি আর্যভট্ট অপশন সি ব্রহ্মগুপ্ত অপশন ডি উপরের কোনোটি নয় কারেক্ট অ্যান্সার ইজ অপশান বি আর্যভট্ট নেক্সট ওয়ান ইজ মহারাজা ধীরাজ উপাধি দেওয়া হয় কোন রাজাকে অপশন এ কনিষ্ককে অপশন বি সাতবাহনকে অপশন সি অশোককে অপশান ডি প্রথম চন্দ্রগুপ্তকে কারেক্ট অ্যান্সারিজ অপশান ডি প্রথম কে নেক্সট ওয়ান ইজ মৃষকটিকা গ্রন্থের রচয়িতা কে ছিলেন অপশান এ বানভট্ট অপশান বি সুদ্রক অপশন সি বিক্রমাদিত্য অপশান ডি কালিদাস কারেক্ট অ্যান্সারিজ অপশন বি শূদ্রক নেক্সট ওয়ান ইজ কার রাজত্বকালে মহাবলীপুরমে পার কেটে মন্দির স্থাপিত হয়েছিল অপশন এ অশোক অপশন বি চোল অপশন সি পল্লব অপশন ডি সমুদ্রগুপ্ত কারেক্ট অ্যান্সার ইজ সি পল্লবীর আমলি নেক্সট ওয়ান ইজ ডেসিমেলের পর্বতক কে ছিলেন অপশান এ ভাস্কর অপশান বি বানভট্ট অপশন সি আর্যভট্ট অপশন ডি উপরের কোনোটি নয় কারেক্ট অ্যান্সার ইজ অপশান এ নেক্সট ওয়ান রাষ্ট্রকূট সাম্রাজ্যের স্থাপনা কে করেছিলেন অপশান এ ধ্রুব্য অপশান বি দন্তি দুর্গ অপশন সি প্রথম কৃষ্ণ অপশন ডি প্রথম অমুক বর্ষ কারেক্ট অ্যান্সার ইজ অপশান বি দন্তি দুর্গ নেক্সট ওয়ান ইজ বিখ্যাত কৈলাস মন্দির কাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল অপশন এ রাষ্ট্রকূটদের অপশান বি চোলদের অপশান সি কদসবদের অপশান ডি পল্লবদের কারেক্ট অ্যান্সার ইজ এ রাষ্ট্রকূট নেক্সট ওয়ান ইজ দশ চরিত কে রচনা করেছিলেন অপশান এ মহাকবি কালিদাস অপশান বি ডোনডিন অপশান সি তুলসীদাস অপশান ডি বেদব্যাস কারিক্ট্যান্সার ইজ অপশান বি ডোনডিন নেক্সট ওয়ান ইজ গোয়ালিয়র লিপি থেকে কোন পর্তিয়ার শাসকের কৃতিত্বপূর্ণ কাজ সম্বন্ধে জানতে পারা যায় অপশান এ प्रथम नागभट्ट ऑप्शन बी महेंद्रपाल ऑप्शन सी मीरभोज ऑप्शन डी बस्राज करेक्ट आंसर इज ऑप्शन सी मीरभोज नेक्स्ट वन इज ऑस्ट्रेलिया राजधानी नाम की ऑप्शन ए कैनबेरा ऑप्शन बी सिडनी ऑप्शन सी मेलबोर्न ऑप्शन डी टेवरन কারেক্ট অ্যান্সারিজ অপশান এ ক্যানবেরা নেক্সট ওয়ান ইজ কলকাতায় ফোর্ট উইলিয়াম কুলেজটি কবে প্রতিষ্ঠিত হয় অপশান এ দশ সালে অপশান বি আঠারোশো পাঁচ সালে অপশান সি দুই সালে অপশান ডি আঠারোশো সালে কারেক্ট অ্যান্সারিজ ডি সালে নেক্সট ওয়ান ইজ পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশের অপশান এ রাশিয়াতে অপশান বি আমেরিকায় অপশান সি ভারতে অপশান ডি চীনে কারেক্টারিজ অপশান সি ভারতে নেক্সট ওয়ান ইজ খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠা হয় কবে অপশান এ উনিশশো সালে ऑप्शन बी उन्नसो साले ऑप्शन सी उन्नस साले ऑप्शन डी साले करेक्ट आंसर इज ऑप्शन डी उन्नसो एक से थँक्स फॉर वाचिंग लाइक कमेंट एंड सब्सक्राइब द चैनल